এশিয়া মহাদেশের চীনের এক টুকরো অংশ এবার যেন চলে এসেছে বীরভূমের দুবরাজপুরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাওয়ের অনন্য স্থাপত্যের নিদর্শন গ্র্যান্ড লিসবোয়া হোটেল এবার দেখা মিলবে দুবরাজপুরে জনকল্যাণ সমিতির কালী পুজোর মণ্ডপে। ম্যাকাওয়ের এই বিলাসবহুল হোটেল তার পদ্মফুলের মতো আকর্ষণীয় নকশার জন্য সারা বিশ্বে পরিচিত। আর সেই পদ্মাকৃতি স্থাপত্যের অনুপ্রেরণাতেই তৈরি হচ্ছে এবছরের পুজো মণ্ডপ। শহরের ব্যস্ত পুজো প্রাঙ্গণে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীরা ব্যস্ত নিজেদের সৃজনশৈলীতে এই বিদেশি সৌন্দর্যকে বাস্তবে ফুটিয়ে তুলতে। তবে শুধু বাহ্যিক জাঁকজমক নয়, মণ্ডপের ভিতরে রয়েছে এক গভীর সাংস্কৃতিক ছোঁয়া। এখানে তুলে ধরা হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, সাহিত্যিক, সুরকার এবং চিত্রশিল্পী সত্যজিৎ রায়ের জীবন ও কর্মযাত্রা। তাঁর সৃষ্টিশীলতার বিভিন্ন দিক নিখুঁতভাবে উপস্থাপন করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিল্পীরা। আর এখানেই শেষ নয়, মায়ের প্রতিমাতেও থাকছে নতুন চমক। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে তৈরি এই কালী পুজোর থিম এবার দর্শনার্থীদের মুগ্ধ করবেই, এমনটাই আশা করছেন পুজো কমিটির সদস্যরা।
এবং এবছরকার আমাদের থিম, মেন থিম, প্যান্ডেলের থিম হচ্ছে ম্যাকাওয়ের গ্র্যান্ড লিসবোয়া হোটেল। এবং ভেতরের অর্থাৎ ইন্টেরিয়ারের থিমটা আমরা টোটালি বেস করেছি সত্যজিৎ রায়কে মানে ফলো করে এবং সত্যজিৎ রায়কে উপসর্গ করে সত্যজিৎ রায়ের বিভিন্ন চিত্র, নাট্য, সিনেমা, নাটক এইসব ধরনের আমরা মূল ভাব তুলে ধরেছি ভেতরটাতে। এবং মায়ের মূর্তিতে থাকছে এক নতুন চমক, সারদা মা বিবেকানন্দকে নিয়ে মায়ের মূর্তি। প্রত্যেক বছর আমরা একটা অন্যতম নতুন কিছু করার চিন্তা ভাবনা করে থাকি, তাই মায়ের মূর্তির ওপর আমরা এবার নতুন কিছু আবার করে করানোর চেষ্টা করি। চিরাচরিত প্রথায় যেটা হয় সেটা নয়, মায়ের প্রতিমা আমরা প্রত্যেকবার মানে প্রত্যেক বছরই নতুন কিছু করার চেষ্টা করি। অর্থাৎ প্যান্ডেলে আমাদের একটা আলাদা থিম থাকে এবং মায়ের মূর্তিতে একটা আলাদা থিম থাকে, সেরকম এবছরও তাই মায়ের মূর্তির জন্য এক আলাদা থিম, আলাদা কিছু চিন্তা ভাবনা করা হয়েছে বছরে। ওই জন্যে আমরা এরকম ধরনের আমরা চিন্তা ভাবনা করেছি যে একদিকে সত্যজিৎ রায় এবং আরেকদিকে আমরা রামকৃষ্ণ দেব, আমরা একদিকে সারদা মা এবং বিবেকানন্দকে রেখেছি। অর্থাৎ একদিক থেকে আমরা যেরকম মানব জীবন এবং একদিক থেকে আধ্যাত্মিক, এই দুজনাকার মেলবন্ধনকে আমরা গড়ে তুলে একটা দুবরাজপুরবাসীকে এক নতুন চিন্তাভাবনা, এক নতুন মেসেজ দিতে চাই।
আর কটা লাগবে? আর একটা প্যাকেটের মধ্যে ল্যাম্প ছিল তো।